বন্ধুরা, সম্প্রতি ভারত সরকার Sheikh Hasina র ভারতে থাকার মেয়াদ বাড়িয়ে দিয়েছে, এটা তো আপনারা জেনে গিয়েছেন, তাই না? আর এই খবরটা প্রকাশিত হওয়ার পর বাংলাদেশের সমস্ত রাজাকারদের দলের লোকেরা একেবারে তেলে বেগুনে জ্বলে উঠেছে, তাদের পিছনে একেবারে আগুন লেগে গিয়েছে। সেটাও তো আপনারা হাটে বাজারে বা সংবাদ মাধ্যমে দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন, তাই না? তো তারই সূত্রপাত আর একটা ঘটিয়েছে আজকে আর একজন রাজাকার, বয়স্ক রাজাকার। এই যে এই নোংরা অসভ্য ইতর বর্বর লোকটা, বৃদ্ধ মানুষ, এর থেকে বেশি আর বার হচ্ছে না আমার মুখ দিয়ে। এই নোংরা বর্বর লোকটা আজ Sheikh Hasina র ভারতে থাকার মেয়াদ কেন বাড়ানো হয়েছে তাই নিয়ে বেশ কয়েকটি প্রশ্ন তুলেছে। তাই আমি চেষ্টা করব এই নোংরা লোকটার প্রশ্নের সঠিক জবাব দেওয়ার জন্য। তিনি বলছেন, Sheikh Hasina র দুইটি পাসপোর্ট বাতিল হয়ে গেছে, তাহলে কেন পাসপোর্ট তাহলে তাহলে কোন পাসপোর্টের ভিত্তিতে Sheikh Hasina র ভিসার মেয়াদ বাড়ালো ভারত? অন্তর্বর্তীকালীন সরকার বিচারের জন্য Sheikh Hasina কে ভারত থেকে দেশে পাঠানোর আবেদন করলেও ভারত সরকার তাকে না পাঠিয়ে উল্টো ভিসার মেয়াদ বাড়িয়ে তাকে পুরস্কৃত করেছে। তো রাজাকার রিজভী সাহেব, প্রথম কথা, আপনি যেটা অন্তর্বর্তীকালীন সরকার বলছেন যে এই অন্তর্বর্তীকালীন সরকার Sheikh Hasina কে চেয়েছে, এটা আমাদের কাছে অবৈধ সরকার। আপনাদের কাছে অন্তর্বর্তীকালীন সরকার হতে পারে, কিন্তু সারা বিশ্ববাসীর কাছে এটা একটা অবৈধ সরকার। তো এরকম কোনো অবৈধ সরকারের কাছে Sheikh Hasina র মতো গুরুত্বপূর্ণ জনপ্রিয় একজন নেত্রীকে ভারত সরকার বা ভারতীয় জনগণরা কোনোদিন তুলে দেবে না আপনাদের এই অবৈধ সরকারের কাছে। আপনার দ্বিতীয় প্রশ্ন, ভারত সরকার কেন Sheikh Hasina র ভিসার মেয়াদ বাড়িয়ে দিয়েছে, যেখানে আমাদের এই অবৈধ সরকার তার দু দুটি পাসপোর্ট বাতিল করেছে? এই প্রশ্নের উত্তর হচ্ছে, ভারত সরকার Sheikh Hasina র ভিসার মেয়াদ বাড়ায়নি। ভারত সরকার Sheikh Hasina র, এই যে এখানটা পড়ুন, রেসিডেন্ট পারমিট বাড়িয়ে দিয়েছে। আর রেসিডেন্ট পারমিটের অর্থ কি বোঝেন রাজাকার রিজভী?
রেসিডেন্ট পারমিটের অর্থ হচ্ছে আবাসিক অনুমতিপত্র, এটা কোনো ভিসা নয়। ভারত সরকার Sheikh Hasina কে ভারতে থাকার জন্য যে অনুমতি দিয়েছে সেটা আপনাদের এই অবৈধ সরকারের কোনো কাগজপত্র মেনে নয়। এটা bangladesh এর একটি নির্বাচিত সরকারকে, সরকারের একজন প্রধানকে ভারত আশ্রয় দিয়েছে। এখানে আপনাদের এই অবৈধ সরকার তার পাসপোর্ট ছিঁড়ে ফেললো, জ্বালিয়ে ফেললো, তাতে কিছু এসে যায় না। এবার আপনার পরবর্তী কথাগুলোর উত্তর দিই। তিনি বলছেন Sheikh Hasina দেশের লাশের রাজনীতি কায়েম করেছিলেন। তার আমলে পুকুরে, জঙ্গলে, বনে, বাঁদারে লাশ পড়ে থাকত। Sheikh Hasina Sheikh Hasina র ভয়ে দেশে কেউ কথা বলতে পারত না। ও এইটা Sheikh Hasina র সময় হয়েছে। আজকেরই নিউজ, গতকাল রাত্রে, গ্রামের নামটা ভুলে যাচ্ছি, কোন একটা গ্রামে, নিউজটা আজ সকালেই করেছি, এই চ্যানেলেই আছে। আজকে রাত, গতকালকেই রাত্রে আপনাদের বিএনপির উচ্চ পর্যায়ের নেতাকর্মীরা গতকাল রাত চার ঘন্টা ধরে টর্চ লাইট জ্বালিয়ে দেশীয় অস্ত্র নিয়ে মারপিট করেছে, কোপাকুপি করেছে একটা বিলের দখলদারিত্ব নিয়ে। আর আপনি বলছেন Sheikh Hasina লাশের রাজনীতি করত, আপনারা এখন কি করছেন? আচ্ছা, তিনি বলছেন Sheikh Hasina র ভয়ে দেশে কেউ কথা বলতে পারত না। তিনি ছিলেন পাড়া মহল্লার মোস্তান। তারা ছাত্রলীগের গুন্ডাদের ভয়ে কোনো স্কুল কলেজ তার ছাত্রলীগের গুন্ডাদের ভয়ে কোনো স্কুল কলেজে ছাত্রদলের কেউ রাজনীতি করতে পারত না। আপনারা এখন কি করেছেন? ছাত্রলীগকে তো টোটাল রাজনীতি করা ছেড়ে দিন, ছাত্রলীগের ছাত্রলীগকে তো টোটাল দেশ থেকে ব্যান করে দিয়েছেন। ছাত্রলীগের একজন কর্মীও আজ ছাত্রলীগের পরিচয়ে রাস্তায় নামতে পারছে না, এই হাল করেছেন। আর বলছেন দেশে কেউ কথা বলতে পারতো না Sheikh Hasina র সময়। এখন আওয়ামী লীগের লোকেদের কথা বলতে দিচ্ছেন আপনারা? বৃদ্ধ বয়স্ক ষাট পঁয়ষট্টি সত্তর বছর বয়সী মুক্তিযোদ্ধা যখন রাস্তায় দাঁড়িয়ে বলে যে আমি আওয়ামী লীগকে পছন্দ করি, পরের দিনই তাকে মামলা দিয়ে আসামি করে জেলে পাঠিয়ে দেয়া হয়। দেখেননি এইসব খবরগুলো? তিনি বলছেন Sheikh Hasina দেশকে ভয় ও আতঙ্কের নগরীতে তৈরি করেছিলেন। বিগত সতেরো বছর বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা পরিবারের সঙ্গে নিশ্চিন্তে বসবাস করতে পারেনি। নেতাকর্মীরা সবসময় আতঙ্কে থাকতেন, কখন আবার স্বৈরাচারী Sheikh Hasina র পালিত পুলিশ বাহিনী তাদের গ্রেপ্তার করবে এবং মামলা দিবে। লজ্জা করছে না আপনাদের এই এরকম রাস্তায় দাঁড়িয়ে সবার সামনে এরকমভাবে মিথ্যে বানোয়াটি কথাবার্তা বলতে? ও, আমি তো ভুলেই গিয়েছিলাম, আপনার ভিতরে তো লজ্জা বলে কোনো বস্তুই নেই। এই যে কথাগুলো বলছেন, এই কথাগুলোর পরিপ্রেক্ষিতে একজন আওয়ামী লীগ নেতাকর্মীর বাড়ি গিয়ে আজকে খোঁজ নিন তো, সেই আওয়ামী লীগের নেতা বা কর্মীটা আজ বাড়িতে শান্তিতে ঘুমাতে পারে কিনা। পালিয়ে পালিয়ে বাড়িতে ঢুকতে হয় প্রত্যেকটা আওয়ামী লীগের নেতাকর্মীকে। আজ কোনো আওয়ামী লীগের পরিচিত, যার নাম সবাই জানে, এরকম কোনো আওয়ামী লীগের নেতাকর্মী আজ দেশে খুলেআম স্বাধীনভাবে ঘুরতে পারছে না। আসুন, এখানে দর্শক দুজন, এই প্রতিবেদন পড়া দুজন আপনার পাঠকই আপনাকে যা উত্তর দিয়েছে সেটাই আমি যথেষ্ট মনে করি, এর বেশি আমার আর কিছু বলার প্রয়োজন হবে না আশা করি। একজন দর্শক বলছেন, কিভাবে ভিসার মেয়াদ বাড়ায় ভারত? তার উত্তরে তিনি বলছে, চাউর হয়েছে আমেরিকার নিরাপত্তা মিস্টার উপদেষ্টা মিস্টার জ্যাক সুলেভান, মানে এই জ্যাক সুলেভান যে কয়েকদিন আগে ভারতে এসেছিল, এই দু তিন দিন আগে সেই ঘটনাটা, কয়দিন আগে দিল্লি ঘুরে গেছেন। তিনি ভারতীয় কর্তৃপক্ষকে বাংলাদেশের জনাব ইউনূস সাহেবকে যেন সেফ এক্সিট দেওয়া হয় সেটা Sheikh Hasina কে জানাতে বলেছেন। ভারতের নিরাপত্তা উপদেষ্টা জনাব অজিত ডোভাল ম্যাডাম Sheikh Hasina র সাথে এ ব্যাপারে কথা বলেন। ম্যাডাম Sheikh Hasina যে দেশকে এত বছর তিলে তিলে গড়েছিলাম সেই দেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে, এতএব তার কোনো সেফ এক্সিট হবে না। আর পরবর্তী সংবিধানের আলোকে হলে তাতে তার আপত্তি নেই। Sheikh Hasina র এই ভাষ্য আমেরিকাকে জানিয়ে দেয়া হয়েছে। এতএব জনাব রিজভী সাহেব, আপনি নিন কিভাবে হাসিনার ভিসা বাড়ানো হয়ে থাকতে পারে তার জবাব। আশা করি এটাই যথেষ্ট আপনার মতো রাজাকারদের উত্তর দেওয়ার জন্য। এখানে আরেকজন কি লিখছে দেখুন, উনিশশো একানব্বই থেকে উনিশশো পঁচানব্বই ও দু হাজার এগারো থেকে দু হাজার পাঁচ পর্যন্ত আপনারা কিসের রাজত্ব করেছিলেন মনে আছে কিছু? সারা দেশে তেষট্টি জেলায় একত্রে বোমাবাজি করেছিলেন। সৈফুল হাদিস বাংলা ভাই সহ আনসার উল্লাহ কমান্ডার বাহিনী দিয়ে দেশে ত্রাসের রাজত্ব সৃষ্টি করেছিলেন। সুতরাং বুঝতে পারছেন বৃদ্ধ রাজাকার। ও আপনি তো আবার কথায় কথায় ভারতীয় পণ্য বয়কট করেন, কথায় কথায় বউয়ের শাড়ি এনে জ্বালিয়ে দেন, নিজের শাল এনে জ্বালিয়ে দেন।
অথচ আপনাদের এই অবৈধ সরকার যখন টন টন চাল ভারত থেকে আমদানি করে, আলু পেঁয়াজ আমদানি করে, আপনার চোখের সামনেই করছে, তখন সেটা নিয়ে সরকারের সামনে কোনো প্রশ্ন তোলেন না। শুধু সস্তার রাজনীতি করার জন্য নিজের শাল একবার শাল একবার বউ শাড়ি এনে জ্বালিয়ে দেন, যাতে বৃদ্ধ বয়সে একটু জনপ্রিয়তা পাওয়া যায়। অনেক তো বয়স হলো, আর এত ধান্দাবাজি চিটিংবাজি করে কি লাভ? দেশের মানুষকে ভুল পথে নিয়ে গিয়ে উপরে গিয়ে জবাব দিতে পারবেন তো? Sheikh Hasina র ভিসা কেন? তাকে এখানে নাগরিক নাগরিকত্ব দেওয়া হবে। আপনাদের এই অবৈধ সরকার কিচ্ছু করতে পারবে না। Sheikh Hasina কে যদি bangladesh এ পাঠানো হতো, বহুদিন আগে পাঠিয়ে দেয়া হতো। আর এই বিষয়টা আপনারাও খুব ভালোভাবে জানেন, আপনারাও তো পাকাপোক্ত খেলোয়াড়, তাই না? তো এটা আপনারাও খুব ভালোভাবে জানেন যে Sheikh Hasina কে ভারত দেবে না। শুধু মিছি মিছি এই বোকা জনগণের সামনে একটু রাজনীতি হয়, সস্তার রাজনীতি। Sheikh Hasina কে ফিরিয়ে দিতে হবে, Sheikh Hasina কে আমরা শাস্তি দেব, সবই জানেন, পাবেন না Sheikh Hasina কে। তবু এইসব মিছিমিছি সস্তার রাজনীতি করে এইসব বোকা ভোলা ভালা জনগণের সামনে যাতে একটু জনপ্রিয়তা পাওয়া যায়, সেটা জনগণ আস্তে আস্তে বুঝতে পারছে। সুতরাং Sheikh Hasina কে পাওয়ার যে আশা, লোভ, লালসা, এগুলো মন থেকে ত্যাগ করুন, তাতেই আপনাদের অনেক উপকার হবে। এবং দলের দিকে নজর দিন। আওয়ামী লীগ কি ত্রাসের রাজনীতি করেছে, কি গুম খুন করেছে, সেসব বাদ দিন। জনগণ জানে আপনারাও কি করেছেন আর এই কদিনে কি কি করতে শুরু করেছেন। সুতরাং আপনাদের এই বিএনপি দল যদি ক্ষমতায় আসে কি করতে পারে দেশে, সেটা মানুষ জানে। তো সেই মতোই আপনাদের দলকে মানুষ সমর্থন দেবে।